Welcome to Dreamer Jamil. This is our pride of Hailakandi. আমরা বহুত বেশি গর্বর কথা। আমরার একটা গাওয়া কাহাওয়াত আছে, "हमारे छोरी छोरों से कम है क्या?" তো এই Pushpa আজকে প্রুভ করছে। Thank you very much for wishing from us. তো বহুত বহুত ভালা লাগে তোমার লগে, কারণ আমরা হাইলাকান্দি এমন একটা ছোটো জায়গা যে কোনো মেয়ে কিচ্ছু করাত লাগলে আমরা ব্যাকবাইটার্স বেশি থাকইন। গ্রামর মেয়ে তাই উঠিয়া ফুটবল খেলার, এটা বিষয়ে বহুত আমরা আগে থেকে আমরা শুনিয়া এই কাহাওয়াত যে তুমি ওটারে প্রুফ করছো, প্রুফ করে অল ইন্ডিয়া লেভেলে তুমি চান্স পাইছো, এটার লাগি তোমার মুবারকবাদ। তোমার জার্নিটা আরও বেশি সাকসেস হোক। তো তুমি জার্নি স্টার্টিং তোমার লগে আমি কিছু গল্প করমু। তোমার এই জার্নি কবে থেকে স্টার্ট হইছে?
আমার জার্নি 2020 থেকে স্টার্ট হইছে।
2020 থেকে, মানে তুমি কত বড় থাকতে থেকে ফুটবলের মধ্যে তুমি ইন্টারেস্টেড হইছো?
আন্ডার 17 থেকে।
তোমার 17 যে সময় এজ আসলো, তো এই সময় কিরকম তুমি নেগেটিভ রেখা কিরকম ফেস করি আইছো?
আমার নেগেটিভ ফেস করছি না, আমি ভাবছি আমি করতাম জাস্ট ওটাও করতে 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 মাইন্ডও আইছে যে ইন্ডিয়া খেলতাম ধীরে ধীরে। তো আমি সবে ইন্ডিয়া খেলাম, আমি কেন পারতাম না, ওদিকে আমি ধীরে ধীরে মেহনত করছি, আজকে সফল হয়েছি।
All India Federation, just think about it. আপনারা চিন্তা করেন যে অল ইন্ডিয়া ফেডারেশন আমরা হাইলাকান্দির মতো ছোট্ট একটা গ্রামর মেয়ে তাই গিয়া চান্স পাইয়া অল ইন্ডিয়া ফুটবলও গিয়া আমরার জায়গা বানাইছে, কতখান বড় একটা কথা। ইন্ডিয়া লেভেলও যে সময় আমরার এখন 140 করোড়ের উপরে আমরার পপুলেশন, ও জায়গা থেকে আমরা হাইলাকান্দির মতো একটা মেয়ে গিয়া ন্যাশনাল লেভেলও খেলানি, এটা বহুত বড় একটা প্রাইড। তো তোমার জিকাইমু যে তোমার এই পিছনে যে জার্নিটা করি আইছো, এর পিছনে কে বেশি সবচেয়ে বড় অবদান দিছে?
সব থেকে তো বড় কথা আমার মা বাবা বহুত সাপোর্ট করছে, কেন অন্য মা বাবার লাগান না। ইন্দু স্যার, এরপর রবীন্দ্র স্যার, এরপর আরও স্যার আছেন, বহুত স্যার, মানে বহুত শিলচর একাডেমি ফুটবল আমি অনো প্র্যাকটিস করি, অন থেকে
তুমি হাইলাকান্দি ফুটবলে খেলাইছো না নি?
খেলাইছি, আমি শিলচর একাডেমি প্র্যাকটিস করি গোলকিপারের, তো অন থেকে আমি তো হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হইয়া খেলি।
তো ডিফারেন্স বিটুইন হইলো হাইলাকান্দির মাঠে আর তোমার যেখানে খেলাই আইছো, ডিফারেন্স বিটুইন মাঠের মধ্যে কিতা ডিফারেন্স থাকে?
মতলব অনর মধ্যে কোচ নাই হাইলাকান্দির মধ্যে, সেটাও আমি শিলচর যে কোচ আছে, আমি অনো যা প্র্যাকটিস
এটা কিন্তু বহুত একটা ইয়র কথা। দেখুন, আমরা মেয়েরা পারে, কিন্তু আমরা ছেলেরা যেরকম পারে, মেয়েরাও ওরকম পারে। তারা প্রপারলি তারা গাইড করতে লাগে। তারা প্রপারলি গাইড করতে হইলে আমরা ডিস্ট্রিক্টর আন্ডারে হোক বা ক্লাবর আন্ডারে হোক, বালা কোচেসের দরকার। তো আমরা
शंकर सर, शंकर सर ने मेरे को बहुत अच्छा प्रैक्टिस कराया।
শঙ্কর স্যার, শঙ্কর স্যার कौन है?
শিলচর से।
আচ্ছা, শিলচরের। তো তুমি এখন কোন কোন টিমর লগে খেলাই আইছো?
আমি টিমের লগে, ইন্ডিয়া টিমের লগে, এরপরে আমি হাইলাকান্দি টিমের লগেও খেলছি।
না, না, এখন রিসেন্ট কই খেলাই আইছো?
ইন্দোনেশিয়া, ইন্ডিয়া টিমের লগে।
রিসেন্ট ইন্দোনেশিয়া গিয়া ইন্ডিয়া টিমরে লইয়া খেলাই আইছো। মানে কোন কোন টিম অপোনেন্ট আসলো তোমার?
Hong Kong, Indonesia, Jakarta.
Hong Kong, Indonesia, জাকার্তার লগে আমার এই Pushpa-য় আজকে খেলাই আইছে। তোমার কিরকম এক্সপিরিয়েন্স, কিরকম তারার লগে?
মতলব অনো তো বহুত লেভেল, মতলব কোচ থাকে কিনা, আমরা বহুত, মতলব বহুত বড়, মতলব ও শহরই বহুত বড়, আর অনর কোচ তারা বহুত মতলব হাই লেভেলের দিমাগ থাকে, তারা দিমাগ বহুত ফাস্ট থাকে।
বহুত ফাস্ট।
হ্যাঁ।
তো আজকের তোমার ওয়েলকামিংটা কিরকম লাগলো?
বহুত ভালো লাগছে।
এটা এটা তোমার ভাবছাইনি যে এরকম কিছু
ভাবছিও না যে পাঁচগ্রামের মানুষ আমার অত মতলব সম্মান দিব, আচানক যে অত বড় করছে, আমি বহুত খুশি হয়েছি।
তো আমরার মেয়েরা সব কিছু করতে পারে, দরকার হইলো আপনার একটু সাপোর্টর, আপনার একটু লাভ, আপনার একটু কেয়ার। আমরার মেয়েরে আমরা যদি সুযোগ দেই, যে কোনো লেভেলও, যে কোনো স্টেজও গিয়া তাই নিজেরে শো করতে পারবো। যেমন এক্সাম্পল হইলো আপনারার সামনে। তো আশা করি আমরা হাইলাকান্দির মেয়েরা যারা আছইন, আমরা ঘরর মধ্যে চুড়ি বান্ধাইয়া রাখতাম না, তারারে তারার যে ওয়েতে যাইতে চায়, তারারে ও ওয়েতে আমরা সাপোর্ট করতাম। এই বিষয়ে কিতা কও?
এই বিষয়ে আমি যে চাই যে তারারে মতলব সাপোর্ট করো, তারা বহুত আগে বাড়তে পারবো মেয়েরা। তোমরা জানো না তারা ভিতরে কিতা মতলব বহুত কিছু থাকে, লেকিন খুলিয়া কইতে পারে না। अगर একবার সাপোর্ট করবো, তারা খুলিয়া মতলব আইবো, বাইরে আইবো যে আমি করতে পারবো, যেমনি আজকে আমি করছি।
তো thank you very much, wish you good of luck. আরো আগে দিয়ে যাও তুমি, আমরা ইন্ডিয়ারে আরো বেশি রোশন করো, একদিন আমরা গোল্ড মেডেল দেখতাম তোমার হাতো। Thank you.
নিশ্চয়, আমি পাইমু একদিন গোল্ড মেডেল।
একদিন পাইবো, she will. So thank you very much for watching us. আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবা, শেয়ার করবা।